সূরা হজের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াআযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও আমার ইব্রাহিম, ও আমার খলিলুল্লাহ, আমার দোস্ত, আমার বন্ধু, আপনি এই ঘরটা নির্মাণ করেছেন, ঘরটা নির্মাণ কাজ শেষ হয়েছে, সংস্কার কাজ হয়েছে, এখন আপনার কাজ হচ্ছে আপনি উঁচু একটা পাহাড়ের উপর দাঁড়ায় কানের মধ্যে আঙ্গুল দিয়ে মানুষদেরকে হজে আসার জন্য আহ্বান করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘরটা স্থাপন করেছিলেন, সারা পৃথিবীর সমস্ত জায়গায় মানুষ আনাচে কানাচে মুসলমানরা ছড়িয়ে ছিটিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আল্লাহ বললেন, আল্লাহ, আজকে যে আমি পাহাড়ের উপর দাঁড়ায় মানুষদেরকে আহ্বান করব হজ করার জন্য, মানুষ তো আমার কথা শুনতে পারবে না, মানুষ তো আমার কথা মানুষের কানের মধ্যে আমার কথা তো পৌঁছাবে না। আল্লাহ পাক বললেন, আপনি আযান দেন, আপনি মানুষদেরকে আহ্বান করেন, মানুষের কানের মধ্যে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে আসছে, তিনি আবু কুবাইস নামক পাহাড়ের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে আবু কুবাইস নামক পাহাড়ের মধ্যে উঠলেন, ওঠার পরে কানের মধ্যে আঙ্গুল দিয়ে মানুষদের উদ্দেশ্যে বললেন, ওয়াআযিন ফিন নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কানের মধ্যে আঙ্গুল দিয়ে বললেন, হে পৃথিবীবাসীরা, তোমরা যারা হজে আসার মতো সামর্থ্য রাখো, আল্লাহ পাক তোমাদের জন্য হজে আসা ফরজ করে দিয়েছেন। যদি পারো পায়ে হেঁটে হেঁটে তোমরা হজে আসো, অথবা যদি এটাও সম্ভব না হয়, তোমাদের ঘোড়া থাকলে ঘোড়ার মধ্যে উঠে উঠে তোমরা আসো। তাও যদি সম্ভব না হয়, তোমাদের যদি সবল কোনো উট থাকে, উটের পিঠের উপর চড়ে তোমরা হজে আসো। তাও যদি তোমাদের সম্ভব না হয়, ওয়ালা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দুর্বল যদি কোনো উট থাকে, দুর্বল যদি কোনো উটের মালিক তোমরা হয়ে থাকো, তোমরা যেন এই উটের পিঠের উপর উঠেই তোমরা এখানে হজ করার জন্য চলে আসো। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা এত সুন্দরভাবে মানুষের কানের মধ্যে পৌঁছে গিয়েছিলেন। আল্লাহ পাক শুধুমাত্র দুনিয়ার মানুষের কানের মধ্যে পৌঁছে দিয়েছে তা নয়, মায়ের পেটের মধ্যে যদি কোনো সন্তান থেকে থাকতো, ওই সন্তানের কানের মধ্যে আল্লাহ পাক এই বাণীটা পৌঁছে দিয়েছিলেন। শুধু কি তাই, আলমে আরওয়াহের আমরা যারা রুহের জগতের মধ্যে ছিলাম, আমরা যারা এই চোদ্দ শত বছর পরে আসছি অথবা দুই হাজার বছর পরে যারা আসবে, কিয়ামতের আগ মুহূর্তে যারা আসবে, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাক ওই আলমে আরওয়াহের মধ্যে যেই সমস্ত রূহ ছিল, এই রূহের কানের মধ্যেও ইব্রাহিম আলাইহিস সালামের এই বাণীটা পৌঁছে দিয়েছিলেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মুফাসসিরগণ লেখেন, এই কথাটার তীব্রতা এত বেশি, এই কথাটার মিনিংটা এত পাওয়ারফুল, আল্লাহ পাক ওই রুহের জগতের মধ্যে যার যার কানের মধ্যে পৌঁছে দিয়েছিলেন, এই ব্যক্তিটা মৃত্যুর এক মুহূর্তে আগে হলেও আল্লাহ পাকের এই ঘরটা তাওয়াফ করার জন্য মক্কাতুল মুকাররমায় উপস্থিত হয়ে যাবে। এই জন্য আমরা যারা হজ করেছি তারা বড় বড় সৌভাগ্যবান। আমরা তারা বড় সৌভাগ্যের অধিকারীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ডাকে আলমে আরওয়াহ থেকে আমরা এইভাবে লাব্বাইক বলে হাজিরা দেওয়ার জন্য আমরা ক্লাসের মধ্যে ম্যাডাম যখন নাম ধরে ডাক দেয়, আমরা যে রকম লাব্বাইক বলি, ঠিক আলমে আরওয়াহের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ডাকে সাড়া দিয়ে আলমে আরওয়াহের মধ্যে আমরা ওইভাবে সাড়া দিয়েছিলাম। এজন্য আমরা সম্পদ যাদের আছে তাদের বড়ই সৌভাগ্যের বিষয়। আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ ওখানে যাওয়ার জন্য। হজ যদি যায়, হজের ফজিলত দেখেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাত ওয়া লাম ইয়াফসাক, যেই ব্যক্তিটা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার মানুষ হাজি হাজি বলে ডাক দিবে এই বলে এই জন্য নয়, দুনিয়ার কোনো মানুষ আমার নামের শুরুতে আলহাজ লিখবে এই জন্য নয়, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের রাজি এবং সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি হজ করার জন্য যদি যায়, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, সেই ব্যক্তিটা হজ করলো, এই হজের সময়টা সমস্ত হালাল কাজগুলোকে হারাম করে নিল, তার স্ত্রীকে সে কাছে নিবে, মিলামেশা করবে, এটাকে হারাম করে দিল। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মাত্র পাঁচটা দিনের মধ্যে এই সমস্ত হজ ব্রত পালন করার যে আরকান আহকাম রয়েছে এগুলো পালন করলো। আমি আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে দিলাম, সেই ব্যক্তিটা যখন বাড়িতে ফিরে যাবে, তার এমন অবস্থায় ফিরে যাবে, তার গুনাহগুলোকে আল্লাহ পাক এমন ভাবে মাফ করে দিবেন, যদি মাত্রই ভূমিষ্ঠ হয়, নব্য ভূমিষ্ঠ একজন ছোট বাচ্চার যেরকম গুনাহ, কোনো গুনাহ থাকতে পারে না, এরকম নবজাতকের ন্যায় আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে দিয়ে তাকে বেগুনাহ মাসুম বানিয়ে বাড়িতে ফিরে নিয়ে যায়। অন্য আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যাদের হজটা কবুল হয়ে যায়, যাদের হজটা কবুল হয়ে যাবে, তাদেরকে আল্লাহ পাক এমন ভাবে পুরস্কৃত করবেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক জান্নাত ব্যতীত আর কিছুই তাকে দিবেন না। আল্লাহ পাক তার মৃত্যুটাকে শুধু অবশিষ্ট অবস্থায় রেখে দেয়, যেন মৃত্যুর সাথে সাথেই সেই ব্যক্তিটা জান্নাতের মধ্যে দাখিল হয়ে যেতে পারে। এজন্য হজে যাবো তো ইনশাআল্লাহ। আর যারা একবার হজ করেছি বারবার যাওয়ার চেষ্টা করব। আল্লাহ হাবিব ডাক দিয়ে বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আল্লাহ হাবিব ডাক দিয়ে বলেন, তোমরা প্রতি বছর হজ করো, তোমরা প্রতি বছর উমরা পালন করো, কেননা এবছর যদি উমরা পালন করো, আগামী বছর যদি কেউ উমরায় যায়, এই এক বছরের মধ্যে যদি তার কোনো গুনাহ সংঘটিত হয়ে যায়, আল্লাহ পাক সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানায়া বাড়িতে ফিরে নিয়ে আসে।